এই গিফটটি আমার বন্ধু পাঠিয়েছে। এটা আপনাদের ভালো লাগবে যে এই গিফটটি আপনারা দেখবেন আশা করি শেষ পর্যন্ত।
বাবা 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 এই বাবা বাবা
আসলে আমাদের উপহারটি যে এখানে কি দিয়েছে এটা আমরা আসলে যদিও জানি না।
এই
বাবা খোলো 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 খোলো, এখানে খোলো। হ্যাঁ, টানো টানো। আমি এবং আমার মেয়ে তুবা গিফটটি আনবক্সিং করতেছি।
কোন
তুবাও অত্যন্ত খুশি এই গিফটটি পাওয়ার পরে। এখন আমরা দেখব এই গিফটের ভিতরে কি আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ একটি গিফট পাঠিয়েছে, সেই গিফট বক্সটি আজকে আনবক্সিং করব। আমার পরিবারের জন্য অবশ্যই এই গিফটটি পাঠিয়েছে। আমি এবং আমার মেয়ে এই গিফটটি আনবক্সিং করে আপনাদের দেখাবো যে এই গিফটের মধ্যে আসলে কি উপহার সে পাঠিয়েছে আমার জন্য। এটা অত্যন্ত খুশির খবর। সে বারবার আমার কাছে যদি ফোন করেছে তার ভাবির জন্য এই উপহারটি পাঠাবে। আমি যদিও ওইভাবে তাকে বলতে পারিনি যে তার ভাবির কি এই পছন্দ, সে তারপরে বলে দিলাম যে সে জানে তার পছন্দ মতে এই উপহারটি পাঠায়। আমরা এখন আপনাদের এই উপহার সামগ্রীটি আনবক্সিং করে দেখাবো যে আসলে এই ও গিফটের বক্সের ভিতরে আসলে কি আছে। এটা অত্যন্ত খুশির খবর যে আসলেই এই গিফটটি আমি আজকে যখন হাতে পাইছি তখন অত্যন্ত ভালো লাগছে যে আসলে এই গিফটটি আমার বন্ধু পাঠিয়েছে। এটা আপনাদের ভালো লাগবে যে এই গিফটটি আপনারা দেখবেন আশা করি শেষ পর্যন্ত।
বাবা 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 এই বাবা বাবা
আসলে আমাদের উপহারটি যে এখানে কি দিয়েছে এটা আমরা আসলে যদিও জানি না।
এই
বাবা খোলো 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 খোলো, এখানে খোলো। হ্যাঁ, টানো টানো। আমি এবং আমার মেয়ে তুবা গিফটটি আনবক্সিং করতেছি।
কোন
তুবাও অত্যন্ত খুশি এই গিফটটি পাওয়ার পরে। এখন আমরা দেখব এই গিফটের ভিতরে কি আছে। এটা কে খুলবে?
আমি পারি না।
তুমি এইদিকে বসো, ওই যে হ্যাঁ এইটা খোলো, হ্যাঁ এটা খোলো, এই তো পেরে গেছে। এটা টান দেও, হ্যাঁ এটা টান দেও।
এটা দেবো।
এই তো আইমান আসছে। আইমান একটু জামাটা পরাই দিলে ভালো হইতো, জামা ছাড়াই ওরা দিতেছে কেন?
আউ উস
এখন দেখা যাবে আসলে আমাদের গিফটের বক্সে কি আছে। তুবা এখানে কি আছে বাবা?
এটা
এটার মধ্যে কি আছে?
উঠাচ্ছে।
আও আমরা দেখবো।
হ্যাঁ দিব।
ওয়াও, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ
ওয়াও, আমরা কি কি দেখবো এখন?
আমি
ইয়াও, এখানে কি আছে? ওয়াও, এখানে কি আছে?
আমরা দেখব। খোলো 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 খোলো। ওয়াও, কোন দিকটা খুলবো আমরা? হ্যাঁ, কোন পাশ দিয়ে খুলবো? কোন পাশ দিয়ে? এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে খুলবো। হ্যাঁ, এদিকটা, এদিকটা। Wow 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 wow. এই এইদিকে, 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 এইদিকে বাবা, এইদিকে, এইদিকে। ওয়াও, হ্যাঁ, টান দাও, টানো টানো, খোলো খোলো। আমরা এখন দেখতেছি আমাদের গিফটের বক্সে কি আছে। আমার মেয়ে তুবা অত্যন্ত খুশি গিফটটি পেয়ে। তুবা, তুমি খুশি হয়েছো বাবা? তুমি কি খুশি? দেখো দেখো, খোলো খোলো, বের করো। ওয়াও, এটা কি বের হলো? ওয়াও, এটা কি কাগজ? হ্যাঁ, আহ তারপরে কি বের হলো? এদিকটাও কাগজ। এখন দেখি আমাদের এখানে কি আছে। ওয়াও, এটা তো দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। ওয়াও, কি সুন্দর। ওয়াও, এটা তো ডিনার সেট। ওয়াও, কি মজা। একটা, দুইটা, তিনটা, চারটা আছে এখানে প্লেট। তারপরে আছে
Yeah, yeah, yeah.
আমাদের এখানে আছে এটা।
I need it.
ওয়াও, এখানে আছে এটা। ওয়াও, এটা আছে। তারপর আছে কি বাবা, তুমি দেখছো? ওয়াও, এই যে এখানেও আছে কতটি। ওয়াও, এখানে আছে পুরা কমপ্লিট একটি ডিনার সেট বন্ধু পাঠিয়েছে আমাদের জন্য।
বললাম
তার ভাবিকে সে উপহারটি দিয়েছে অবশ্য।
আমার কি
ওয়াও, পড়ে যাবে, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে। এটা রাখো তুমি, এটা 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 বের করো, এটা বের করো।
এটা
হ্যাঁ হ্যাঁ
বাবা না বাবা না বাবা
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি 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 পারতেছি না, আমি পারতেছি না, তুমি বসো ওইখানে, বসো বসো। ওয়াও, কত সুন্দর তোমার জন্য প্লেট দিছে। হ্যাঁ, ওয়াও, এই যে ছোট ছোট প্লেট দিছে।
দাদা দাদা
ওয়াও, ভাঙা যাবে, এখানে বসো বসো।
মঙ্গল হবো
এই যে এটা দেখি, এটা দেখি, এটা দেখো, এটা দেখো।
এটা
ওয়াও, কত সুন্দর কাপ দিয়েছে।
করছে করছে
ওয়াও, কত সুন্দর কাপ দিয়েছে, সুন্দর কাপ দিয়েছে।
মঙ্গল হবো বাঙ্গারি
এটা কার কাপ?
আমার
এই যে এখন দেখো কয়টা দিয়েছে।
ওটা
ওয়াও, কয়টা দিয়েছে? চারটা কাপ দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
চারটা কাপ দিয়েছে আমাদের জন্য। এ হচ্ছে আমাদের গিফট বক্স সেটটি। অত্যন্ত খুশি হয়েছে আমাদের এই গিফট বক্সটি পেয়ে, আমরা অত্যন্ত খুশি। সেই সাথে আমার বন্ধুকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের জন্য এত সুন্দর একটি গিফট পাঠানোর জন্য। এই গিফট বক্সটি অবশ্য সে তার ভাবিকে উৎসর্গ করেছে। একটা মানে তার একটা খুশির একটা বিষয় সে গিফট দিয়েছে। সেই খুশির খুশির বিষয়টি সে যদিও আমাকে লুকাইছে, বলে নাই, সেটা হয়তোবা অন্য কোনো এক সময় এই উপহার পাঠানোর কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা অবশ্য পরে পরবর্তীতে আমরা জানতে পারবো। সেই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথে থাকবেন, এই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমাদের আমাদেরকে সাপোর্ট করলে আমরা অত্যন্ত উপকৃত হব। আপনাদের সাথে আমাদের এই কথাগুলো আমরা ভাগাভাগি করতে পারবো, শেয়ার করতে পারবো। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। বাবা এই যে এই যে কিছু বলো, এই যে এই যে এই যে তুমি ওই আমাদের দর্শকদের কিছু বলো, তুমি একটু অভিনন্দন জানাও, কও যে আমরা খুশি হয়েছি, thank you বলো, thank you বলো। এই যে এই যে বাবা, এই যে এই যে বলো thank you. এই যে এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, ওইদিকে তাকাই বলো, ওইদিকে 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 তাকাও, এই যে এইদিকে আসো, এখানে আসা বলো যে thank you.
Thank you.
এই যে এখানে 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 বলো thank you.
Thank you.
এই যে এইভাবে এইভাবে বলো thank you, ভালো থাকবেন,
Thank you. Bye.
আবার দেখা হবে, Tata tata tata, bye bye.
Bye. Tata. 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 Bye bye.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সকলকে।